সবাইকে স্বাগতম স্টোরিভার্সে। আজ আমরা নিয়ে এসেছি Hollywood এর সর্বকালের সেরা সিনেমার একটি গল্প, the Shawshank redemption. শুধুমাত্র কারাগার থেকে পালানোর গল্প নয়, এটি বন্ধুত্ব, আশা ও দৃঢ়তার গল্প। চলুন শুরু করা যাক। 1947 সালে ব্যাংকার অ্যান্ডি ডুফ্রেন্স নিজেকে এমন একটি অপরাধের জন্য বিচারের মুখোমুখি হতে দেখেন যা তিনি জোর দিয়ে বলেছিলেন যে তিনি করেননি। সেটা ছিল তার স্ত্রী এবং তার প্রেমিককে হত্যার অভিযোগ। তার বিরুদ্ধে প্রমাণ জমা হয়েছিল, কিন্তু তার ঠান্ডা আচরণ কোনো কাজে আসেনি। জুরি তাকে দোষী সাব্যস্ত করে কুখ্যাত শশাঙ্ক কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। অন্যান্য বন্দীদের সাথে অ্যান্ডি, ওয়ার্ডেন নর্টন এবং ক্যাপ্টেন হ্যাডলির সতর্ক দৃষ্টিতে শশাঙ্কে পৌঁছান। কারাগারের দরজা তার পেছনে বন্ধ হয়ে যায়, তার ভাগ্য সিল করে দেয়। বন্দীরা নতুন বন্দীদের প্রবেশের দিকে তাকিয়ে থাকত এবং প্রথম রাতে কে কাঁদবে তা নিয়ে বাজি ধরা হতো। এদিকে পুরাতন একটা বন্দী রেড এবং তার বন্ধুরা নতুন মাছ নিয়ে বাজি ধরছিল, আর রেড অ্যান্ডির উপর বাজি ধরেছিল। অ্যালিস রেডিং বা রেড এমন একজন ব্যক্তি ছিলেন যিনি জিনিসপত্র পেতে পারতেন জেলখানার ভিতর। তিনি 20 বছর ধরে শশাঙ্কে ছিলেন এবং জায়গাটির খুঁটিনাটি জানতেন। অ্যান্ডি রেডের কাছে একটি অস্বাভাবিক অনুরোধ করেছিল, একটি ছোট পাথরের হাতুড়ি, সম্ভবত ভাস্কর্য তৈরি করার জন্য। রেড এটিকে অদ্ভুত বলে মনে করেছিল, কারণ এই ছোট হাতুড়ি দিয়ে কোনোভাবেই জেলখানা থেকে পালানো সম্ভব না। কারাগার জীবন ছিল কঠোর। অ্যান্ডি শীঘ্রই নিজেকে দ্য সিস্টার্সের লক্ষ্যবস্তুতে পরিণত করে, যারা দুর্বল বন্দীদের ওপর শারীরিক নির্যাতন করত এবং আক্রমণ করত। সে নীরবে কষ্ট সহ্য করত, প্রায়শই নির্মম মারধর সহ্য করত, কিন্তু অ্যান্ডি কখনো ভেঙে পড়েনি। সে এগিয়ে যেতে থাকে, নীরবে যন্ত্রণা সহ্য করে। সময় কেটে যায়। অ্যান্ডি ও রেড আরও ঘনিষ্ঠ হতে থাকে। একদিন অ্যান্ডি রিতা হেওয়ার্টের একটি বড় পোস্টার রেডের কাছে চেয়েছিল। রেড অবাক হয়ে গেল, কিন্তু সে প্রতিশ্রুতি অনুসারে পোস্টারটি পৌঁছে দেয়। পোস্টারটি পরে অ্যান্ডির গোপন পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। একদিন ছাদে কাজ করার সময় অ্যান্ডি ক্যাপ্টেন হ্যাডলিকে কর সম্পর্কে অভিযোগ করতে শোনেন। সুযোগ বুঝে অ্যান্ডি তার সহকর্মী বন্দীদের জন্য বিয়ারের বিনিময়ে আর্থিক পরামর্শ দেন। ওয়ার্ডেন নর্টন অ্যান্ডির বুদ্ধিমত্তা লক্ষ্য করে তাকে কারাগারের লাইব্রেরিতে নিযুক্ত করেন, যেখানে তিনি বৃদ্ধবন্দী ব্রুকসকে দেখতে পান। অ্যান্ডি একটি সুযোগ দেখতে পান। তিনি গোপনে তার পালানোর পরিকল্পনা করেন এবং ওয়ার্ডেনের আর্থিক বিষয়গুলো পরিচালনা করতে থাকেন। ওয়ার্ডেন নর্টনের যত পরিমাণ ব্ল্যাক মানি ছিল, অ্যান্ডি সেগুলো হোয়াইট মানিতে পরিণত করে। রিতা হেওয়ার্টের পোস্টারের পিছনে অ্যান্ডি প্রায় 20 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে সুড়ঙ্গ খনন করেছিলেন। এদিকে নতুন বন্দী টমি শশাঙ্কে এসে একটি মর্মান্তিক সত্য প্রকাশ করেন। অ্যান্ডির স্ত্রী এবং তার প্রেমিককে যে খুন করেছিল তার কথা প্রকাশ করেন। অ্যান্ডি আশার আলো দেখতে পেয়েছিল, কিন্তু তখন ওয়ার্ডেনকে সে জানিয়েছিল। ওয়ার্ডেন টমিকে হত্যা করার নির্দেশ দেয়, কারণ ওয়ার্ডেনের যত পরিমাণ কালো টাকা ছিল সব কিছুর হিসাব ছিল অ্যান্ডির কাছে। অ্যান্ডি যদি কোনোভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, তাহলে ওয়ার্ডেনের জন্য বিরাট একটি হুমকি হয়ে দাঁড়াবে।
এক ঝড়ের রাতে অ্যান্ডি তার পদক্ষেপ নেয়। তার সুড়ঙ্গের মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে সিওয়ার পাইপের মাঝে পৌঁছে যায়, যা স্বাধীনতার চূড়ান্ত বাধা ছিল। বৃষ্টির সাথে সাথে সে খোলা জায়গায় বেরিয়ে এলে দুটো হাত প্রশস্ত করে এবং জয়ের স্বাদ অনুভব করেছিল। অ্যান্ডি ওয়ার্ডেনের দুর্নীতি প্রমাণ রেখে গিয়েছিল। পুলিশ যখন ভিতরে ঢুকে পড়ে তখন ওয়ার্ডেন কাপুরুষের মতো আত্মহত্যা করে, যা কিনা শশাঙ্কের অত্যাচারের অবসান ঘটায়। রেড অবশেষে প্যারোলে মুক্তি পায় এবং বাইরের জীবনের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে। অ্যান্ডির কথা মনে রেখে সে বুকস্টোনে গিয়ে একটি সূত্র অনুসরণ করে, যেখানে একটি বাক্সের মধ্যে তার জন্য একটি চিঠি এবং কিছু টাকা ছিল। ভিতরে অ্যান্ডির একটি চিঠিতে তার নতুন জীবনের আমন্ত্রণ জানানো থাকে। রেড মেক্সিকোর একটি বাসে ওঠে। ঢেউ তীরে আছড়ে পড়ার সাথে সাথে সে অ্যান্ডিকে দেখতে পায়। অবশেষে তারা দুজনে মুক্ত, একে অপরকে আলিঙ্গন করে এবং সকল প্রতিকূলতাকে সে জয় করে। এভাবেই শেষ হয় দ্য Shawshank রিডেম্পশনের গল্প। এটি আমাদের শিখিয়ে দেয়, আশা কখনো মরে না, যদি কেউ সত্যিকারের বিশ্বাস ধরে রাখে। এরকম আরও চমৎকার গল্প পেতে আমাদের চ্যানেল স্টোরিভার্সে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী গল্পে।